এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি নারিকেলি কচু আর সয়াবিন দিয়ে করে নেওয়া দুর্দান্ত সুস্বাদু একটি তরকারির রেসিপি। গরম কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি জিরা। পিস করে সিদ্ধ করে নেওয়া নারিকেলি কচু আর গরম জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেওয়া সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। মিডিয়াম লো আঁচে রেখে বেশ অনেকটা সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি জল। শুকনা মশলা দিয়ে কষিয়ে নেওয়ার জন্য জলটা দিয়ে দিচ্ছি, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। বেশ অনেক সময় হাই হেঁটে রেখে খুব ভালো করে তরকারিটা রান্না করে নিচ্ছি। ভাজা জিরা, এলাচ আর দারুচিনির বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। এই রেসিপিটি দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।